আমার কাছে ভালোবাসা মানে শুধু নিজের ভালো থাকার জন্য কাউকে পাশে পাবার আকাঙ্ক্ষা নয়। আমার কাছে ভালোবাসা মানেই হলো দুইজন একসাথে পাশাপাশি থাকতে না পেরেও ভালোবাসার মানুষটার ভালো থাকা, আর সে যার কাছেই হোক সর্বদা এই কামনা করা, যাকে ভালোবাসি সে ভালো থাকবে না, তা কি করে হয়? ভালোবাসলেই যে মানুষটাকে ছুঁতে হবে, পাশাপাশি থাকতে হবে, চোখের সামনে তাকে ঘুরঘুর করতে হবে, তা নয়। ভালোবাসার মানুষটার অস্তিত্ব ধারণ করার ক্ষমতা যার না আছে, সে কখনো ভালোবাসতে পারে না। আর তাই যারা সত্যিই কাউকে ভালোবাসে, তারা ভালোবাসার মানুষটার মৃত্যুর পরেও তার অস্তিত্ব ধারণ করে বেঁচে থাকে।